আসসালামু আলাইকুম। Primary head teacher job circular 2025, অর্থাৎ Primary Head Teacher পদে নতুন একটি জব সার্কুলার প্রকাশ পেয়েছে। এই জব সার্কুলারটি টোটাল পোস্ট রয়েছে 1122টি এবং এই পোস্টটিতে আপনারা কীভাবে আবেদন করতে পারবেন এটি আজকে আমরা দেখাবো। প্রথমে আপনাকে এই লিঙ্কটিতে ক্লিক করতে হবে, অর্থাৎ bphc.teletalk.com.bd। এটি আপনার মোবাইল ফোন বা ল্যাপটপের ব্রাউজারে গিয়ে এটি লিখলে আপনার এরকম একটি পেজ নিয়ে আসবে। এখানে আপনি নিচের দিকে পাবেন non cadre online application first second class post, অর্থাৎ এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করলে এরকম একটি পেজ ক্লিক নিয়ে আসবে। এখানে আপনি যদি বেসিক ইনফরমেশনে যান তাহলে এখানে সকল ইনফরমেশন দেখতে পারবেন, অর্থাৎ আপনার ফটো হতে হবে 300 বাই 300 পিক্সেল এবং এর সাইজ হতে হবে 100 কেবি এবং আপনার সিগনেচার হতে হবে কত, সিগনেচার হতে হবে 300 বাই 80 পিক্সেল এবং এর সাইজ হতে হবে 60 কেবি। এটি আপনারা ফটো এবং সিগনেচার সাইজ কীভাবে রিসাইজ করতে পারবেন এই লিঙ্কে গিয়ে করতে পারবেন। আপনারা সার্কুলার এটিতে ক্লিক করলে আপনার এই নিচের দিকে যে সার্কুলারটি, এটি মূলত অ্যাপ্লিকেশন করার সার্কুলার,
Let's go. Let's see. How many?
ক্লিক করলে আপনাকে এরকম একটি পেজ নিয়ে আসবে
How many?
এবং এখানে আপনি নিচের দিকে পাবেন হেডমাস্টার, এই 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 হেডমাস্টার এই সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর আপনার এরকম একটি পেজ শো করবে। এখানে আপনার নাম দিতে হবে ইংলিশে সার্টিফিকেটে যেভাবে রয়েছে, আপনার বাবার নাম দিতে হবে সার্টিফিকেটে যেভাবে রয়েছে, আপনার মার নাম দিতে হবে এবং আপনার ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করতে হবে। এরপর আপনার জেন্ডার দিতে হবে, অর্থাৎ মেল না ফিমেল। এরপর আপনার ফ্রিডম ফাইটার থাকলে দেবেন, না থাকলে নান সিলেক্ট করবেন এবং এখানে ফিজিক্যাল হেড ক্যাপ এটি নো সিলেক্ট করবেন এবং ইথনিক মনিটরি অর্থাৎ এটি আপনার নো সিলেক্ট করবেন। ন্যাশনালিটি বাংলাদেশ এটি দেওয়া আছে, ন্যাশনাল আইডি কার্ড এস লিখে এখানে আপনি দিয়ে দেবেন এবং ম্যারিটাল স্টেট যদি সিঙ্গেল থাকেন সিঙ্গেল দেবেন, আর যদি ম্যারিড থাকেন তাহলে ম্যারিড দিয়ে এখানে আপনার স্পাউস নেম দিতে হবে। আপনি যদি ছেলে হন তাহলে আপনার স্বামী, আপনার ওয়াইফের নাম দিতে হবে, আর যদি আপনি মেয়ে হন তাহলে আপনার স্বামীর নাম দিতে হবে। এবং প্রেজেন্ট অ্যাড্রেস এখানে কেয়ার অফের জায়গায় অনেকে ভুল করে, কেয়ার অফের জায়গায় সবসময় আপনার বাবার নাম দেবেন এবং এখানে আপনার প্লেস দেবেন, এখানে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপর আপনার উপজেলা দেবেন, তারপর আপনার পোস্ট কোডটি সিলেক্ট করবেন, পোস্ট অফিস সিলেক্ট করবেন এবং পোস্ট কোড সিলেক্ট করবেন।
এরপর আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটি যদি সেম হয় তাহলে এখানে টিক মার্কটি উঠিয়ে দেবেন এবং এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন এবং মোবাইল নাম্বারটি পুনরায় দিয়ে কনফার্ম করবেন। পরবর্তীতে আপনার এক্সামিনেশন অর্থাৎ এসএসসি এক্সাম এটি সিলেক্ট করবেন এবং এটি কোন বোর্ডের থেকে দিয়েছেন বোর্ডটি সিলেক্ট করবেন। তারপরে আপনার এসএসসি রোল নম্বরটি দেবেন, রেজিস্ট্রেশন নম্বর দেবেন এবং আপনি কত রেজাল্ট পেয়েছেন সেটা এখানে সিলেক্ট করবেন। যেহেতু এসএসসির রেজাল্ট জিপিএ 5 এর মধ্যে ক্যালকুলেট করা হয়, তাহলে জিপিএ 5 দিয়ে আপনার রেজাল্টটি এখানে দিয়ে দেবেন। এরপর আপনার গ্রুপ সিলেক্ট করবেন এবং পাসিং ইয়ার সিলেক্ট করবেন, কত সালে আপনি এসএসসি পাস করেছেন, এবং সেমভাবে এইচএসসিরগুলো আপনি ফিল আপ করবেন। এরপর আপনার গ্র্যাজুয়েশনের সিলেক্ট করতে হবে, এখানে আপনি কোন বিষয়ে গ্র্যাজুয়েট করেছেন সেটি সিলেক্ট করবেন। তারপর সাবজেক্ট অর্থাৎ ডিগ্রি সিলেক্ট করবেন এবং ইউনিভার্সিটি, কোন ইউনিভার্সিটি থেকে আপনি এটি দিয়েছেন সেটি সিলেক্ট করবেন, পাস করেছেন। তারপর আপনার রেজাল্ট সিলেক্ট করবেন এবং পাসিং ইয়ার কত সালে পাস করেছেন সেটি সিলেক্ট করবেন, কোর্স ডিউরেশন এটি সিলেক্ট করবেন। এরপর মাস্টার্স যদি থাকে আপনি তাহলে টিক মার্কটি উঠিয়ে দিয়ে এটি দিবেন, যেহেতু এটি ম্যান্ডেটরি না। এবং প্রফেশনাল ডিগ্রি যদি থাকে এগুলো দেবেন, এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে আপনি দেবেন। কারেন্ট জব যদি আপনি এখন কোনো জব করে থাকেন তাহলে এটি দিবেন। এবং লাস্টের দিকে আপনার এই টিক মার্কটি উঠিয়ে দিয়ে আপনার এখানে প্রার্থীর নাম বাংলায় দিতে হবে এবং আপনার বাবার নাম বাংলায় দিতে হবে এবং আপনার মায়ের নাম বাংলায় দিতে হবে এবং আপনার যোগাযোগের ঠিকানা এটি দিতে হবে এবং আপনার এক্সাম সেন্টার, আপনি কোথায় এক্সাম দিতে যান সেটি সিলেক্ট করতে হবে এবং এই কোডটি আপনাকে এখানে লিখে টিক মার্ক উঠে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আমি এই সকল ইনফরমেশনগুলো এখানে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করব। তারপরে আপনার এরকম একটা পেজ শো করবে, এখানে আপনার ছবিটি দিতে হবে। এখান থেকে আপনার ছবিটি সিলেক্ট করে দিয়ে দেবেন। জেপিজি দিতে হবে, এবং এখান থেকে আপনার সিগনেচারটি দিতে হবে। এবং এখান থেকে আপনার যে সে ডকুমেন্টগুলো আছে সে ডকুমেন্টগুলো সিলেক্ট করে দিয়ে দেবেন, যেমন ন্যাশনাল আইডি কার্ড, ডিপ্লোমা সার্টিফিকেট যদি থাকে তাহলে দেবেন, গ্র্যাজুয়েশন সার্টিফিকেট এটি আছে, মাস্টার যদি থাকে তাহলে এটি সিলেক্ট করবেন এবং আদার বার্থ সার্টিফিকেট এগুলো সিলেক্ট করে আপনি সাবমিট বাটনে টিক মার্কটি উঠিয়ে দিলে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং আপনি একটি নাম্বার পাবেন, ওই নাম্বারটির মাধ্যমে আপনার টাকা জমা দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে। Thank you, আসসালামু আলাইকুম। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেন, যাতে ভিডিও তৈরি করার সাথে সাথে আপনারা পেয়ে যান।